আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে ভিডিও হচ্ছে স্পোর্টস বাইক নিয়ে আপনাকে একটা সংক্ষিপ্ত আকারে একটা ভিডিও দিতে যাচ্ছি, কারণ এই বাইক স্টক খুবই কম, এই জন্য আমি চাচ্ছি যে একটু আর্লি আর্লি ভিডিওটা দেওয়ার জন্য। তো ভাইয়া আজকে যে ভিডিওটা দেখবো, এই বাইকটার নামটা কি?
এটা হলো জিটি রাইডার মডেল, আমাদের খুব ফেমাস একটি মডেল। আপনি green টাইগার ওয়েবসাইটে গেলে এটা স্পেসিফিকেশন জানতে পারবেন। এখানে ডবল হাইড্রোলিক ইউজ করা হয়েছে, পিছে আপনার চাকা, পিছে এবং সামনে ষোলো ইঞ্চি চাকা ইউজ করা হয়েছে। মোটর আপনার আঠারোশো ওয়াটের, ব্যাটারি আপনার বাহাত্তর ভোল্টের লিথিয়াম ব্যাটারি ইউজ করা হয়েছে। ব্যাটারিতে আপনার ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, সাড়ে চার বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এবং ইলেকট্রিক বাইকের ক্ষেত্রে কিন্তু জিটি রাইডারের অনেক বেশি চাহিদা স্পোর্টস মডেলগুলোর ক্ষেত্রে। এই বাইকগুলো আমরা চায়না থেকে আনলে আর এগুলো থাকেই না, একদম স্টক একদম সীমিত।
দেখেন এই বাইকগুলো খুবই স্টক কম, এই জন্য আমি একটু জাস্ট তাড়াতাড়ি করে ভিডিও দিতে যেতে যাতে আপনার কোনো মিটার সম্পর্কে একটু বলেন তো।
এটার মিটারে আপনার আপনার স্পিডটি দেখতে পারবেন, কত এক এক মানে কত কিলোমিটার যাচ্ছে এবং আপনার চার্জে চার্জ কত ভোল্ট আছে, চার্জ কতটুকু রয়েছে এবং আপনার কত কিলোমিটার বাইকটি কেনার পরে চালাচ্ছেন, এগুলো আপনি দেখতে পারবেন।
আচ্ছা দেখেন খুব চমৎকার। আমি যদি পিছনের সাইডটা একটু দেখাই আপনাদের, দেখেন মাশাআল্লাহ। এই বাইকটা ফুল চার্জ হতে সময় লাগে কতক্ষণ ভাইয়া?
আপনার সাড়ে তিন ঘন্টার মধ্যে ফুল চার্জ হয়ে যাবে এবং আপনার মাইলেজ পাবেন আপনার আশি থেকে নব্বই কিলো এক চার্জে,
আচ্ছা আচ্ছা, একবার চার্জ দিলে কত কিলোমিটার যাবে বললেন?
আশি থেকে নব্বই কিলোমিটার।
আচ্ছা, বর্তমান প্রাইস কত ভাইয়া?
বর্তমানে এই বাইকটির প্রাইস এক লক্ষ নব্বই হাজার রয়েছে।
এক লক্ষ নব্বই হাজার টাকা।
আপনার আপনার হোসেন ভাইয়ের কথা বলে কেউ আসলে অবশ্যই এটার ক্ষেত্রে আমি একটা ভালো অ্যামাউন্ট ডিসকাউন্ট করে দেবো অবশ্যই, সেটা নিয়ে কোনো চিন্তা নেই।
মাশাআল্লাহ। আচ্ছা বেশ, এই বাইকটা যদি নিতে চান সেক্ষেত্রে স্ক্রিন নাম্বার দেওয়া আছে, তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এছাড়া কিন্তু স্ক্রিনে তারা কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন, কুরিয়ার মাধ্যমে সুযোগ ব্যবস্থা আছে, মানে ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে ঘরে বসে বাইকটা নিতে পারবেন। আজকে আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজে নামাজ পড়বেন, নামাজ পড়ার জন্য উৎসাহ থাকবেন। আসসালামু আলাইকুম।